আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আকসিরু যিকর হাদি মিল্লাযাতিল মাউত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা অধিক পরিমাণ মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করিয়া দেয়। ও আল্লাহর গোলাম নবীর উম্মত, এই দুনিয়ায় আপনার আমার জন্য থাকার জায়গা নয়। এই দুনিয়ায় আপনি আমি থাকতে পারবো না। এই দুনিয়ার রং তামসায় জীবনটা যদি বরবাদ করে ফেলি, তাহলে আজকে বাদ কালকে যদি আমার আমার আপনার মৃত্যু হয়ে যায়, তাহলে আমরা কবরে ওই আল্লাহ তাআলার কাছে কি জবাব দিব? তাই আমরা অধিক পরিমাণে মৃত্যুর কথা স্মরণ করি, কেননা আপনার আমার জন্য মৃত্যু কিন্তু ধার্য হয়ে যাবে, ঠিক না বেঠিক? আল্লাহ যদু আল্লাহ যেহেতু বললেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাই আইরে ভাই, ওই কবরস্থানের দিকে একটু চলে যাই। তোমার মতো আমার মতো কত আল্লাহর বান্দারা ঘুমাইতেছে, তোমার চাইতে বড় মানুষও ঘুমাইতেছে, তোমার চাইতে কত ছোট ছোট মাসুম বান্দারাও আল্লাহর ঘুমাইতেছে। একবার কবরের দিকে তাকাও, তাহলে এই দুনিয়ার রং তামশা আর তোমার ভালো লাগবে না, ঠিক না বেঠিক?